ওদারুজ অ হিউ অল ইত প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও রমজানের প্রস্তুতির মধ্যে এটা একটা প্রস্তুতি প্রকাশ্য গুনা গোপন গুনা ছেড়ে দাও তাহলে আজকে থেকে প্রকাশ্য পাপ গোপন পাপ সবগুলা ছেড়ে দিব বলে ইনশাআল্লাহ আল্লাহ সুরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ولا تقربوا الفواحش ما ظهر منها মা بطن প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না আপনি মোবাইলে কিছু গুণা করেন রাতে দরজা বন্ধ করে আড়ালে আপডালে যা আপনার মা জানে না আপনার বাবা জানে না আল্লাহ দেখছে আপনাকে প্রতিটা মুহূর্তে এই প্রকাশ্য বাপের কাছে যাওয়াটা এখনই ছেড়ে দেন যেমন জিনা নামক পাপের মধ্যে অনেকে জড়িয়ে পড়ে মোবাইলের মাধ্যমে কানের জিনা চোখের জিনা ভিডিও কলে কথা বলছেন যার সাথে কথা বলা হারাম চোখের জিনা হচ্ছে যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বলছেন মুখের জিনা হচ্ছে দেখে দেখে কথা বলছেন চোখের জিনা কানে শুনছেন তো কানের জিনা মোবাইলে কোনো এস এম এস লেখছেন খারাপ তাকে এটা হাতের জিনা হচ্ছে তার সাথে সাক্ষাৎ করবেন পা দিয়ে হেটে হেটে রওনা করলেন পায়ের জিনা হচ্ছে অন্তরে কল্পনা করছেন সে দেখতে এমন এমন অন্তরে জিনা হচ্ছে ছয় বুখারী 6 6126612 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা কতাবা আলা ইবনি আদম হাযহু মিনাজ জিনা আদ্রকা যালিকা লা মাহালা আল্লাহ তালা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন এই পরীক্ষায় সবাই পড়বে নাজরুল চোখের জিনা হলো দেখা এবার আমার সাথে একটু বলেন বলেন যাকে সরাসরি দেখা হারাম চোখের জিনা তাকে মোবাইলে দেখাও চোখের হারাম যুবক ভায়েরা একটু আওয়াজ দিয়ে বুঝলেন যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলো ওয়াজিনাল লাইন চোখের জিনা হলো দেখা ওয়াজিনাল লিসান জিব্বার জিনা হলো কথা বলা ওয়া অন্তরের জিনা হলো কল্পনা করা আপনি কল্পনা করছেন মনে মনে অন্তরের জিনা সত্যি করে বলেন এই জিনায় মানুষ কি পরিমাণ প্রতিদিন প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে আর কত বলেন কবে আপনি গুণা ছাড়বেন আর কত নিয়ামত আল্লাহর ভোগ করার পর আপনার উপলব্ধিতে আসবে যে আমি আল্লাহটা খাইতেছি আল্লাহটা ভোগ করতেছি সে আল্লাহর নাফরমানি আমি করতেছি কবে আপনার বুঝ আসবে যে আমার নাফরমানি করা উচিত না আল্লাহ বলতেছেন গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা আল্লাহ বলতেছেন পাপের কাছে যাও না অশ্লীলতার কাছে যাও না সূরা বানী ইসরাঈল ৩১ নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবু যিনা বান্দা জিনার কাছেও যাও না বলেন নাই জিনা কইরো না বলছে জিনার কাছেও যাও না এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন মা ইয়াকরিবু এটার কাছে যাওয়া যাবে না বান্দাকে যে যিনি জিনা পর্যন্ত পৌঁছে দেয় এটার কাছে বান্দা যাওয়া যাবে এইজন্য এই জন্য স্মার্টফোন ব্যবহার করলে যার বেশিরভাগ অংশ আপনার গুণা হয় তা আপনি না করাই উত্তম যদি স্মার্টফোন ব্যবহার এমন হয় বিষয়টা যে আপনি যদি এমনটা হয় আপনি স্মার্টফোন কিভাবে ব্যবহার করেন বলেন কারণ আপনি তো নব্বই ভাগ গুণা এটা দিয়ে করতেছেন কোন আলেম আপনাকে ডাইরেক্ট এটা বলবে না যে তুমি ব্যবহার করবো না কিন্তু আলেম বলবে তোমার যদি এটা দিয়ে সারাক্ষণ গুণা হয় তাহলে তো তুমি এটা ব্যবহার করবো তো নব্বই ভাগ গুনা যেটা দিয়ে করতেছেন আপনি না আপনি এটা ব্যবহার করতে পারছেন না আপনি আপনার অফিশিয়াল কাজ করেন করে এটা রেখে দেন কেউ আপনাকে না করবে না কিন্তু আপনি এটা দুনিয়ার সব গুনা আপনি পকেটের মধ্যে নিয়ে ঘুরতেছেন তখন ওলামায় কেরাম আপনাকে বলবে না তুমি এটা ব্যবহার করবে সত্যি করে বলে স্মার্টফোন দিয়ে কি গুনা হয় মানুষের অবশ্যই যদি বেশিরভাগ গুনা হয় আপনার গুণার অংশ হয় সেক্ষেত্রে মুফতি আনে কেরাম আপনাকে বলবে তুমি এটা চালায় তো আমি বলছিলাম গুণা ছাড়ার অভ্যাস করেন রমজান মাস অভ্যাসগত গুণাটা যেন রমজানে আমাদের না হয় সামনে রমজানটাকে চ্যালেঞ্জ হিসাবে নেন যে ইনশাল্লাহ এবার আমি মুক্তভাবে রমজানকে স্বাগত জানাবো আর রমজানেও আমি পরিপূর্ণ সবিরা কবিরা গুণা থেকে যথাসাধ্য চেষ্টা করব গুণা থেকে বেঁচে থাকার জন্য ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে শয়তান কোথায় বন্দি থাকে রমজানে শিকলে গুনা করি কেন অভ্যাসগত গুনা তাই কি করতে হবে গুনা ছেড়ে দিতে হবে গুনাহের কাছেও যাওয়া যাবে না আল্লাহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরায় কদরের তিন থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহ লাইলাতুল কদর কদরের রাতটা খাইরুম মিন আলফি 1000 মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে 21 23 25 27 29 পাঁচটা বেজর রাতে ঘুমাবিনি না সারা রাত ইবাদত করার চেষ্টা করবে 27 কে কেন্দ্র করে অপেক্ষা থাইকেন না 21 এ ইবাদত করবেন 23 তমর অজনিত ইবাদত করবেন পঁচিশ তমর অজনীতে আবাদত করবেন সাতাই উনত্রিশ তমর অজনীতে আবাদত করবেন বুহারিতে ইবনা আব্বাসের একটা রেওয়াত আছে উনি বলেন ২৪ তমর অজনিত লাইলাতুল কদর হতে পারে বোহারির বর্ণনা কত চব্বিশতম এই বর্ণনা দেখার পর আমার নিজস্ব উপলব্ধি কি জানেন শেষের দশকে জোর বেজোর বুঝি না পুরো দশটা রাতি আবাদতে কাটানো শেষের দশক পুরো এবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে কাফে যান এতে কাফে বৈশা যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু এবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এতে কাফে যদি বৈশা যান তখন তো আপনি সারাক্ষণ এবাদতে আছেন সুবাহান এই জন্য যারা এতে কাফে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবে তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন প্রতি রাত বেশি থেকে বেশি আবাদত করবেন আল্লাহ তৌফিক দান করেন এরপরেও যেন ভেজর রাত্রিগুলো একটাও আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা কথা না বলাকেও সৌম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখেন আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সৌম বলা হয় পেরেশান হইল না কেন খুঁজতেছেন পেরেশান হইল না সমস্যা নাই আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা হয় এই মুহূর্ত আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা ঠিক কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিলে সৌম্যের আবিধানিক অর্থ তিনা বিরত থাকা সৌম্যের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা খুব ভালো এমনি রোজা রাখে না খাইয়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও অবশ্যই এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে কানা থেকে বন্ধ গুনা থেকে কিনা মধ্যরা সূতির এরকম একটা মানে আপনার আইন হয়ে যেত যে বিশ্ব করে বাংলাদেশী যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলেই সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিబ్బার মিথ্যা সুর অতছ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল কেজুরের দাম যদি হয় 10 রিয়াল রমজান মাসে করে দিবে 5 রিয়াল পানির দাম যদি হয় 2 রিয়াল রমজানে 1 রিয়াল তাদের ইয়াকিন যে একে আল্লাহ 70 দিবে এটা তাদের ইয়াকিন আমরা কি করি যত রমজান কাছে আর খালি খোঁজে হুজুর যে কি কি খায় মুসলমান এক নাম্বার খেজুর বাস বাড়াও দাম দুই নাম্বার রমজানের কতটুকু অংশ গরম থাকবে শেষ গরম থাকবে এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকায় রাখো শেষের বিষে মারো তরমুজ ইচ্ছা মতো প্রথমে আটকায় রাখবে ছাড়বে না প্রথম দিকে তখন এটা বাড়াবে গুদামজাত করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়াইয়া দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার স্বামী আল্লাহ হেফাজত করেন এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা এটাও সৌমের একটা অর্থ যেমন পবিত্র সুরে মারিয়া মেয়াসি ঈসা নবীকে তার আম্মা যখন কোলে নিয়ে মানুষের কাছে ইসানবির মিত্যু কব্লাহাদা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হইত অকুন্ত না সিয়াম মানসিয়া আমার যদি সব ভুলাই দেওয়া হইতো আমি যদি এমন হইতাম যে সব ভুলে গেছি তাহলে ভালো হতো আমার যদি সবাই ভুলে যেত ভালো হতো কারণ আমি এখন সন্তান নিয়ে যাব আমার স্বামী নাই কোনো পুরুষ আমাকে স্পর্শ করে না জাতি তো আমাকে বলবে সন্তান করতে গে তো বলতেছে ইয়া লাইতানি মৃত্যু ক্বাবলা হাজা হায় আমি যদি এর আগে মারা যাইতাম ঈসা নবীর আম্মা এটা বলতেছে তো আল্লাহ তাআলা ঈসা নবীর আম্মাকে বললেন সাই ইমা তারাইন্ন মিনাল আহাদান ফাকুলি ইন্নী নাযর্তুলির রাহমানি সাওমা তুমি যদি মানুষের মধ্যে কাউকে দেখো তোমার ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা ইন্নি নাজারতুল রহমানি সৌমা আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি এই যে সৌমা সৌমা কথা না বলার মানত করা তাহলে সৌমের একটা অর্থ কি কথা না বলা

আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি আমি কারোর সাথে কথা বলবো না খুব মন দিয়ে শুনবেন বুঝাইতে চাইলাম সৌমের একটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা তো আমি বলতেছিলাম রমজান মাসে জিব্বাটারে বিরত রাখার খুব চেষ্টা করা কেন একটু বুঝেন হাদিসে আসছে আর্সে রসুল সাল্লা সাল্লাম বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল যান নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কিনা করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং ঘিবৎ এখন আপনারা বলেন মিথ্যা ঘিবদ হয় কি দিয়ে তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো ঘিবৎ করা মিথ্যা এবং ঘিবধ হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে আজকে দেখে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা আল্লাহ হেফাজত করে তাহলে এবার আপনারা বলেন রোজা সিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা আর গিবত হয় কুনঙ্গের মাধ্যমে তাহলে জিব্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করে তিরমেজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস দুই ছয় এই হাদিসের বর্ণনাকারী ওকবা ইবনে আমের রদি আল্লাহ তালান তিনি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন মান্না যা তুইয়া আল্লাহ

দুই নম্বর ওয়াল ইয়াসআ কা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা আপনি রাত দশটা এগারোটা বাচ্চা এখনো বাসায় যান না স্ত্রী ফোন দিয়েছে কি ব্যাপার ছয়টায় বাসায় আসার কথা সর্বোচ্চ সাড়ে ছয়টা সাতটা বাঁচতে পারে আপনি এখনো আসেন নাই কেন বন্ধুদের সাথে আস না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো কেন কারণ বাহিরে যেই গুণাগুলো আপনি করবেন আপনার স্ত্রী সন্তান মা বাবার সামনে সেগুলা মন চাইলেও করতে পারবেন না তাই নবী বললেন মুক্তির দুই উপায় বাসায় থাকুন তাহলে কি শিখলাম আড্ডাবাজি করা যাবে না তিন নম্বর ও হবে কি আলা তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তাহলে এখানে মুক্তির তিনটা উপায় এক নাম্বার জিব্বা সংযত রাখা জবান সংযত করা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবত হয় কি দিয়ে নবী মুক্তির উপায় বলছে কয়টা এর মধ্যে এক নাম্বার কি নিয়ন্ত্রণ করা জিব্বা তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস দুই হাজার চারশো সাত এই হাদিসের মধ্যে আসছে

জিব্বাকে ডেকে বলে ইা ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাক দে হাত জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাকবে কান জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো

আমার কোনো উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব

জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দাখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বলে আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমিন তিরমিজির হাদিস ২৪১০ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী سفيان رضي الله تعالى عن رسول الله صلى الله عليه وسلم بولن حدثني بأمر أعتصم به يا رسول الله حضور عمى كي أمون كيسو بولن যেটা আমি মজবুতভাবে আঁকড়ে ধরবো এমন কিছু আমাকে বলেন অকল আর সুলল্লাহ হিসাল্লাল্লাহ কয়েল হিউসাল্লাম আল্লাহ তুম তুমি বলো আমার রব আল্লাহ এটার ওপর অটল থাকবা বলেন রব্বি আল্লাহ বলেন রব বিয়ান লহ আল্লাহ আমার রব বা আমার রব আল্লাহ নবীজি বললেন তুমি এই কথাটা বেশি বেশি বলবা আর এটার উপর অটল থাকবা যে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর যত কিছু আছে এগুলা বেশি বেশি বলা মানে আপনি স্বীকৃতি দেওয়া আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা এবার সাহাবি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার জন্য সবচেয়ে বিপদজনক আপনি কি মনে করেন নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য সবচেয়ে বিপদজনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই ফাখাযা বিলিসানি নাফসিহি নবী নিজের নিজের জিহ্বা ধরে বললেন হাযা এটা হাযা এটা নবী নিজের জিহ্বা ধরে বললেন এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপদজনক মনে করি কেমন যেন আমাকে আপনাকে সকলকে এটা আর আল্লাহর রাসূল হুশিয়ার বানিয়ে দিচ্ছেন এক সাহাবীকে নবীজি বলতেছেন তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি নিজের জিব্বা দেখায় বলতেছে হাজা এটা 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 শুধু কি সাহাবিকে বলেছে না আমাদের সকলকে সকলকে এটা এটা সবচেয়ে বিপজ্জনক তাহলে মূল কথায় চলে আসি রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা বিপদ হয় কোন কোন অঙ্গ দিয়ে জিব্বা সবচেয়ে বিপজ্জনক অঙ্গের নাম কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বসের নাম কি জিব্বা সবাই সকালবেলা কারে ডাকতে থাকে তোলে এটা বেশিরভাগ মানুষকে জাহান্নামে দিবে আল্লাহ হেফাজত করেন আমিন তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস 2616 হাদিসের বর্ণনাকারী মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কুনতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফারিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে এক সফরে ছিলাম ফাস বাহ তুয়উমান করিব মিনহু ওয়ানাহনু নসির ফব মিনহু ওয়ানাহ নবীর সাথে এক সফরে ছিলাম সফরে চলতে চলতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি পৌঁছে গেলাম বুঝছেন তো সফরটা মানে ওই যুগের সফর কেমন হতো কেউ হেঁটে কেউ ঘোরায় তো এইভাবে বাহিনী তো বলেন ওই সফরের মধ্যে আমিও ছিলাম আমি একদিন নবীর কাছে কাছাকাছি চলে গেলাম সকালবেলা সকালবেলা নবীর কাছাকাছি যাওয়ার পর আমি নবীজিকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে জানতে চাইলাম তাহলে এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে জানতে হবে হ্যাঁ সবাই খুব মন দেন

লা তুশরিক বিহি শাইআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি আল্লাহর ইবাদত করবা আল্লাহ সাথে শিরিক করবা না ওয়া তুকিমুস তুমি নামাজ কায়েম করবা ওয়া তুতিয জাকা তুমি যাকাত আদায় করবা ওয়া তাহджуল বাইতা তুমি হজ করবা ওয়া তাসুম رمضان তুমি রমজানে রোজা রাখবে এখন বলেন তো ইসলামের মৌলিক বিধান গুলো চলে আসছে না কথার মধ্যে আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না এবার নবীজি বললেন কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়েটি এক নাম্বার আর স এক নাম্বার কল্যাণের দরজা হল শিয়া রোজা রাখা দুই নাম্বার আর সদা কতুতু তফিউল খতি কামাই উৎফিউল মা উল্লা দুই নাম্বার কল্যাণের দরজা হল চক্কা করা ছক্কা এমন একটি এবাদত পানি যেমন আগুনকে নিবিয়ে দেয় চক্কা মানুষের গুনাগুলোকে ধুয়ে বসে সাফ করে দেয় তত্ত্বই নিবিিয়ে দেয় ছক্কা গুনাকে মিটিয়ে দেয় নিবিয়ে দেয় পানি যেমন আগুনকে নিবিয়ে দেয় তো ছক্কা গুনাকে এমন ভাবে মিটিয়ে দেয় বিলীন করে দেয় পানি যেমন আগুনকে বিলীন করে দেয় মিটিয়ে দেয় তো ছক্কা দুই নাম্বার দরজা তিন নাম্বার ও সালাতুর রাজুলী বি জৌফিল লাইল রাতে তাহাজ্জুদ পড়া কি বড় রাতে তাজ্জুদের নামাজ পড়া রাতের বেলা এখন আপনার রিজিক দরকার কল্লার দরকার তো এই তিন ইবাদত বাড়ায় দিতে হবে আপনার রোজা রাখা সৎকা করা তাজ্জুদ পড়া বলতে পারে হুজুর আমার তো টাকাই নেই সৎকা করব 1 টাকা দিবেন 1 টাকা থাকলে 1 টাকায় সৎকা করব তাহলে রোজা রাখা সৎকা করা তাজ্জুদ পড়া এটা হলো আপনার কল্লার দরজা নবীজি এটা বলার পর বললেন আল্লাহ উহ